প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া। কিভাবে না, প্রধান শিক্ষক 5000 প্রধান শিক্ষকের পদ খালি রয়েছে এবং সেই 5000 প্রধান শিক্ষকের পদ যাতে দ্রুতই পূরণ করা যায়, সেই পদে যাতে কাউকে বসানো যায়, তার জন্য যত দ্রুত সম্ভব পদক্ষেপ করতে চাইছে স্কুল শিক্ষা দপ্তর।
ইতিমধ্যেই প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা নিয়োগের বিধি প্রস্তুত করেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হয়েছে গোটা বিধিটাই চূড়ান্ত অনুমোদন চেয়ে। অর্থাৎ একদমই প্রায় শেষ পর্যায়ে নিয়োগের প্রক্রিয়া শেষ শুরু হতে, এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর অনুমোদন পেলেই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পেশ করা হবে এবং তারপর তা গৃহীত হলে রাজ্য স্কুল সার্ভিস কমিশন তা বিজ্ঞপ্তি আকারে জারি করবে। 2022 সাল পর্যন্ত দেখা গেছিল যে রাজ্য জুড়ে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা প্রায় 2500-এর কাছাকাছি স্কুলে ছিল না, কিন্তু সেই সংখ্যা ক্রমশই বাড়তে চলেছে। এখনো পর্যন্ত স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন সংখ্যাটা প্রায় 5000-এর কাছাকাছি গিয়ে পৌঁছেছে। তাই প্রায় 5000-এরও মতো স্কুলগুলিতে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা নিয়োগের প্রয়োজনীয়তা এসে পৌঁছেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের কাছে। আর তাই ভোট মিটতেই ফের তৎপরতা শুরু করেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই সেই বিধি প্রস্তুত করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে এবং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে তার অনুমোদন এলেই তারপরেই ফের নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেবে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। দীর্ঘদিন ধরে এই প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা পদে নিয়োগ হয়নি, যার জেরেই এত সংখ্যক শূন্যপদ তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ শতাংশের হিসাবে প্রায় 50% কাছাকাছি স্কুলে বর্তমানে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা নেই, যা যথেষ্টই গুরুত্বপূর্ণ স্কুলগুলিকে পরিচালনা করতে গেলে অন্তত প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকার প্রয়োজন হয়। আর সেদিক থেকেই প্রাথমিকভাবে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা নিয়োগ দিয়েই রাজ্যে স্কুলে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া ফের শুরু করতে চলেছে রাজ্য সরকার।